স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয়, কোরআনে আছে। এক হলো মহব্বত চাইতে হয়, ভালোবাসা চাইতে হয়, আরেকটা হলো দয়া মায়া চাইতে হয়। শুধু মহব্বত না, দুইটাই লাগে। আমি 2008 সালে বিয়ে করছি, আজকে 2023 সাল। আমার এই 15 বছরের বিবাহের জীবনে তো আমার স্ত্রী আছে, হালাল স্ত্রী। তো আমি যখন 2020 সালে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে পাও ভাঙ্গা ফেলছি, তখন আমি প্রায় দীর্ঘ 6 মাসের মতো বিছানায় এক জায়গাতে 3 মাস, প্রথম 3 মাস পড়েছিলাম। হসপিটাল থেকে আইনা আমারে যেখানে রাখছে ওইখানেই আমি পড়েছিলাম। এক সুতা নড়াচড়া করতে পারি নাই। পেশাব, পায়খানা, অজু, গোসল, খানা, খাদ্য সবকিছু এই এক জায়গায়। তো সেই 6 মাসের লাগাতার আমার রাত দিনের সমস্ত খেদমত দয়া মায়া করে আমার বিবি করছে। এটা রাস্তার নর্তকীর থেকে তুমি পাইতা না, এটা মিলবে না। এই জন্য স্ত্রী মানে শুধুই কি না উপভোগের সামগ্রী না, সে ভালোবাসারও জন, দয়া মায়ারও জন। দয়া মায়াও দরকার, দয়া মায়াও দরকার। আজ তুমি যদি চরিত্র নষ্ট করো, অচিরেই তোমার জন্য চরিত্রহীন নারী মিলবে। এটা কোরআনের ওয়াদা, আল্লাহর একবারে ডাইরেক্ট ওয়াদা, ডাইরেক্ট ওয়াদা শুনে দিই, কোরআনের আয়াত শুনেন। এই যে দেখেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নূর, আল খাবিসাতু লিল খাবিসিন, খবিস পুরুষের জন্য খবিস নারী, আল খাবিসুনা লিল খাবিসাত, খবিস নারীর জন্য খবিস পুরুষ। এই ডাইরেক্ট কোরআন আয়াত, ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক। বুঝলেন না? এটা কোরআন আয়াত না, এটা ঠিক কইলেও কি ঠিক, ঠিক না কইলেও কি। এই যে অত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত, রব্বুল আলামিন বলেন, আর পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী, পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ। হ্যাঁ, টিট ফর টেট নাকি, ইট মারলে পাটকেল খেতে হয়। তার মানে হলো আজকে তুমি নষ্ট হইলে অচিরেই তুমি নষ্টটাই নিতে হবে। এ বেশি দিন লাগবে না, রঙের গুড্ডি কাইটে যাবে, গুড্ডি কাইটে যায় না, এই রঙের গুড্ডি দেখতে দেখতে নাই বন্ধু। এই জন্য নষ্ট হইও না। হায়াত লম্বা, আল্লাহ হায়াত দিলে, আল্লাহ যদি বাঁচায় রাখে 60 বছর, আল্লাহ বাঁচায় রাখলে 70 বছর, ফুর্তি করলা তামসা করলা নয়তো 7 বছর, নয়তো 10 বছর যন্ত্রণা ভুগতে হবে, নয়তো 40 বছর দুনিয়াতেই মিয়া। এরপরে আখেরাত সেটা তো আছেই, সেটা তো পরের বিষয়, দুনিয়াতেই যন্ত্রণা ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইসলাম স্পষ্ট, কোরআনের বিধান স্পষ্ট, শরীয়তের বিধান স্পষ্ট।
একজন নারী কেমন নারী বিয়ে করবে একজন পুরুষ, ওইখান থেকে শুরু করে সন্তান গঠন সহ পুরা জিন্দেগির সমস্ত দিক নির্দেশনা, সংসারের সবকিছু আলাদা আলাদা করে পার্ট টু পার্ট আল্লাহর কসম আল্লাহর নবী বলে গেছে, নবীজি বলে গেছে। একটি স্ত্রী শুধুই কেবল স্ত্রী না, একজন বিবি মানে শুধুই কেবল সিনজিত লইয়া বেডিরে মার্কেটে করুন না। একজন স্ত্রী মানেই শুধু রাত কাটানো না, একজন স্ত্রী মানে একটি প্রজন্ম, একটি সংসার, একটি ফ্যামিলি, একটি বংশ গঠন। এর সাথে অনেক কিছু জড়িত।